Hello, welcome guys, আমি Sudeb biswas. কয়টা ঝিঙে ধরেছে আমার গাছে, কচি কচি। আমার গাছে না, ঝিঙে গাছে ঝিঙে ধরেছে। যাক, আপনারা আমারে ভিডিওতে বলেন নানান রকম কথা, কি করব, আমার ভিডিও লোক দেখতে পাচ্ছে না, দেখতে চাচ্ছে না, আমার নিজেরও খারাপ লাগে। আপনাদের ভালো কোনো একটা উপহার দেব। তো এই ঝিঙাটা যদি আপনাদের সামনে খাই, আপনাদের তো ভালো লাগতে পারে, আমার ভিডিওটা তো দেখতেও পারেন। যাক, কাঁচা শুকনো খাওয়ার ভালো জিনিস। কাঁচা ফলে প্রচুর প্রচুর পরিমাণ প্রোটিন। পৃথিবীতে ভালো মন্দ কী খাবেন, সবই ভেজাল, সবই ভেজাল। আর ভেজালের দুনিয়ায় আমরা ভেজাল খেয়ে বাঁচতে হবে। ভেজালের দুনিয়ায় যদি আমরা বিষও খাই, সেটা হজম হয়ে যায়। যাক, বিষ তো খাবো, সেটা আপনাদের আমি বলে দিচ্ছি ভিডিওতে। এখন ঝিঙাটা আমি খাবো। ওহ, অসাধারণ টেস্ট, একদম শসার মতো।